এই আর কিতা করবা লাগে রইছে।
হয়ে যায়। আমি কালারিং হয়েছি না। আর এই বুড়া কালে এখন আমার ছেলে মেয়ে আমার নাতি নুতিন হয়ে গেছে। এখন আমি যদি কাগজ ছেলের বউ শুনলে আমার কেউ বাবা আমার জগতের পাপি আছি হইব না, ওই আমার হাতের উপর এই যে কাঠল দেখা নাই,
হ্যাঁ, এখান থেকে জানিয়া তুমি এখানে
হ্যাঁ হ্যাঁ।
ওই যে লেবু দেখো না কেন সর উপরে লেবু হইব, কিন্তু আমি বেটা খাইতাম না। এই গাছের তুতমা বহুত বহুত মানুষে খাইছে, আমি কেউ বাধা দিছি না। এই যে কাঠল আইছে, ওই দেখো সফরি গাছ আছে, আমর গাছ আছে, আমি একটা ওইটা খাই না। ওই তো কাঠল আটটা নয়টা আছে। আমার কথা এসে বিনাশ করি না, পাকলে লইয়া আমার কইয়া খাই দিও, আমি দুঃখিত নাই।
নষ্ট করাটা বা আমি এই জিনিস আমার বড় না পছন্দ।
এই যে সফরির গাছ, সফরি গাছ ফল পক্তই যাব, পারিয়া খাই দিও, আমি দুঃখিত নাই। জানে চাইছে লেবু দশ একটা ছাড়া দশটা লইয়া খাই দিও, আমি দুঃখিত নাই। কইতাম না যে আমার টাকা দেবো, খাও, ফলর গাছ লাগাইছি খাও, নষ্ট করিও না।
না বা বাসবাড়ি না আও না, বাসবাড়ি আইছি আমি তো। আচ্ছা, আমার কত গিয়ে কোন ওই না রে, হ্যাঁ, আমার ইজ্জত দিব আমার দেখলে।
আমি টাকা পয়সা লোক আমার লোকটা করলাম সকাল পাঁচটা টাকা খাই দিলাম, আমার গাড়ি গাড়ি করলাম আমার রাস্তা দিকে। আমি যাতে এই সব বিশ্বাস আছে। এই যে বছরের ঈদ যায়, ঈদে বিকালে শুনছে বলে চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত রুজি হয়ে যায়। সকালবেলা যত আমি একটার বেশি বছরের ঈদ আছে, সবর একটা ফুর্তি আছে। যাও কোন হুম কোন।
ডাকি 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 আমার।